আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আমি রান্নাঘরে আসলাম। আমি আজকে ছেঁচড়া রান্না করে তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মরিচ আর পেঁয়াজ কেটে নিছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। আমার ইলিশ মাছে একটাই মাথা হয়েছে, তাই আমি একটাই দিলাম। তোমাদের যদি 4-5টা মাথা হয় তা দিয়ে দিও, তার কারণ আগে আমি একটা ইলিশ মাছ কাটলি 5টা মাথা হতো, এখন হয় না। এখন হয় না কেন সেটি জিজ্ঞেস করো, কমেন্ট করো, আমি বলবো, বলতে ইচ্ছে করে। মাছে আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি, মাথাটায় ছোট্ট এক টুকরো মাছ দিচ্ছি। এখন আমি কুমড়ো দিয়ে দিলাম, মিষ্টি কুমড়। এই দেখো আমি কিরম করে কাটছি, এতটুকু করে। ছেঁচড়া রান্না করার জন্য এরকম করে কাটতে হয়। এই ছেঁচড়া বড় মাছের মাথা দিয়েও করা যায়, এই কুমড়ো দিয়ে অনেক মজা লাগে। আমাদের এলাকায় এটা খায়, মানে কার কার এলাকায় খায় কিনা আমি জানি না। আমি লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দেই না নানু, তার কারণ হলো কি যে আমার তো ডায়াবেটিস, একটু মিষ্টি খাই কম। একটু পানি দিয়ে দিলাম, সামান্য পানি। আর মিষ্টি দিলে ভালো লাগে, স্বাদ লাগে, কিন্তু খাই না, মিষ্টি দিয়ে খাই না। আগে খুব খাইছি, এখন আর খাই না। তো এখন আমি ঢেকে দিব। নানু আপুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আমার সাথে থেকো, আমারে ভালোবাসো। আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব, সামান্য। আমি আবার একটু ঢেকে দিলাম। আমি ঢাকনা তুলে নিলাম। সামান্য একটু লবণ লাগবে। নানুপুরা এই যে দেখো রান্না হয়ে গেছে, পানি নাই, তেল উঠে আসছে। এখন আমি বন্ধ করে দেবো চুলোটা।
নানুপুরা আমি বেড়ে দিলাম আমার মেয়েকে, খাবে এখন। তোমরা এরকম করে রান্না করে খাইও, একদম খাইয়ে দেখো, ট্রাই করো, এটা খুব স্বাদের তরকারি। তা তোমরা ভালো থেকো, খোদা হাফেজ। ছেঁচড়া রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে মাছ দিয়ে, আর শুধু ইলিশ মাছ ঝোল করছি এই যে। তারপরে আবার এই যে বেগুনির বাগাড়া রান্না করছি রোস্টের মতো করে, এটা অনেক স্বাদ লাগে, এটা আমরা পড়াই পড়াই করে খাই, গরমকালে খুব মজা লাগে এটা।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।